আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আজকে অনেকদিন পরে তোমাদের মাঝে আবার পাখির আপডেট নিয়ে আসলাম, যে পাখিগুলো দেখি কেমন আছে, তোমাদেরকেও দেখাই সুস্থ সবল কেমন আছে। এখানে দুইটা পাখি আছে, ওরা আগের মতোই আছে, ওদের বয়স হয় নাই। দোকানে ওদেরকে দেখাইতে নিয়ে গেছিলাম যে ছেলে মেয়ে কনফার্ম করছি আর বয়স কনফার্ম করছি, ওদের বয়স হয় নাই এখনও সম্পূর্ণ, কিন্তু ওরা ফুল অ্যাক্টিভ, অনেক স্বাস্থ্য দেখলেই বোঝা যায়। আর ওরা আছে, ওরা এখনও ভয় পায়, এখনও ভয় পায় ওরা। আর এখানে ওদের জোড়াটা আনছিলাম, জোড়াটা আগের মতোই আছে। ডিম দেওয়া সম্ভবত ডিম দিয়ে দিতে পারে কয়েকদিনের মধ্যে, বক্স লাগাইতে হবে, বক্স কিনা ফেলবো দু একদিনের মধ্যে। এখন বুঝতেছি না, এই যে দেখেন ডান পাশের পাখাটা নাইমা থাকে, ডান পাশ না সরি বাম পাশের পাখাটা নাইমা থাকে, এই যে এই পাখাটা, এটা কেন নামে আপনারা একটু কমেন্টে জানান তো। আর ও তো আছে, আর এখানে ওরা দুজন আছে। এই এই জোড়াটা বিক্রি করে দিব আমি, দেখি কবে নিয়ে যাওয়া যায়। আমার পরীক্ষা চলতেছে তাই নিতে পারতেছি না আমি। আর ককাটেলগুলো আছে, ককাটেল কিছুক্ষণ আগে ভিতরে গেছিল, সম্ভবত ডিম দিতেছে, ডিম দিয়ে দিবে কিছুদিনের মধ্যে আবার। এই যে একটা, আর ঘুঘু আছে, ঘুঘুর বাচ্চা ফুটছে নাকি তাও বলতে পারতেছি না, সম্ভবত বাচ্চা ফুটার কথা, অনেকদিন হয়েছে। আলহামদুলিল্লাহ বাচ্চা একটা ফুটছে, ওই যে দেখা যাইতেছে বাচ্চার ইয়াটা, ওই যে বাচ্চা ফুটছে একটা, আলহামদুলিল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন, কারণ সবারই চোখ লাগে যেতে পারে, চোখ লাগাটা সত্য, চোখ লাগাটা সত্য, সবাই মাশাআল্লাহ বলবেন। আর আমাদের ভিতরে আছে একটা, এই দাঁড়ান এক মিনিট ফ্ল্যাশটা জ্বালায় দেখা যাচ্ছে, ওই যে ও ভিতরেই আছে। আর বারান্দার ভিতরে রাখছি এইগুলা। আর আমাদের এই জায়গায় আছে এই যে দুইটা, ওদেরকেও বিক্রি করে দেবো কয়েকদিনের মধ্যে। আজকের পাখির আপডেটগুলো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।